আজই তিহাড় থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা অনুব্রত মণ্ডলের। প্রায় আঠারো মাস পর জেল মুক্তি। প্রস্তুতি শুরুতে তৃণমূলের পার্টি অফিস, বড় বড় ফ্লেক্স কাট আউটে ছেয়ে গিয়েছে বীরভূম। আপনাদের মনে থাকবে যে শনিবার আইনি কাগজপত্র না আসার জন্য শনি এবং রোববার জেলেই থাকতে হয় তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা, বীরভূমের দাপুটে নেতাকে অনুব্রত মণ্ডলকে। তবে আজই জেল মুক্তির সম্ভাবনা প্রবল রয়েছে। কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। রাজীব, বা আজই কি তাহলে জেল মুক্তি? কারণ শনিবার যেমনটা আমরা জানি যে আইনি কাগজপত্র না আসাতে জামিন পেয়ে যাওয়ার পরও দুদিন তাকে জেলেই থাকতে হয়।
দেখো, শুক্রবার দিন anubrata mondal, বীরভূমের দাপুটে তৃণমূল নেতা, তিনি জামিন হয়েছে, তার জামিনের নির্দেশ দিয়েছে আদালত, কিন্তু তিনি বেরোতে পারেননি। তার কারণ আইনি জটিলতা ছিল। যে নির্দেশ এসেছিল বিচারকের কাছ থেকে সেই নির্দেশ ছিল মৌখিক, লিখিত নির্দেশ শনিবার রাত সাড়ে আটটা নাগাদ এসেছে এবং তারপরেই কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে। তিহার জেলে আঠেরো মাস বন্দী রয়েছেন anubrata mondal. সম্প্রতি তার কন্যা সুকন্যা মণ্ডল জামিন পেয়েছেন গরু পাচার মামলায় এবং আজ anubrata mondal তিনি তিহার জেল থেকে বেরোবেন এমনটাই সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যের পরে তিনি তিহার জেল থেকে বেরোতে পারেন, কারণ তিহার জেলের নিজস্ব কিছু নিয়ম রয়েছে। সেই নিয়ম অনুযায়ী বিকেল পাঁচটার সময় রোল কল হয় কয়েদিদের এবং তারপরে যারা জামিন পান তাদের মুক্তি দেওয়া হয়। সেক্ষেত্রে anubrata mondal আজকে সন্ধ্যের পর তিনি জেল থেকে বেরোবেন এবং তার ইচ্ছে তিনি সরাসরি কলকাতায় ফিরতে চান এবং সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে তার সঙ্গে তার কন্যাও ফিরবেন, তিনিও দিল্লিতে রয়েছেন এবং অনুব্রত এবং তার কন্যা সুকন্যা মণ্ডল তারা আজ রাতেই কলকাতায় ফিরতে চাইছেন এবং দিল্লি থেকে সরাসরি তিনি বিমানবন্দর হয়ে কলকাতায় ফিরতে চাইছেন এবং আইনজীবীরাও সেই প্রস্তুতি করছেন যাতে বেল বন্ড সহ অন্যান্য যে সমস্ত জটিলতাগুলি রয়েছে সেগুলো কাটিয়ে উঠে আজকেই তাকে তিহার জেল থেকে বের করা যায়।
রাজীব, নিরাপত্তার দাবি জানানো হয়েছিল, সেক্ষেত্রে দিল্লি পুলিশ সেটা নাকচ করে দিয়েছে। বেসরকারি সংস্থার মাধ্যমে নিরাপত্তা নেবেন এমন ভাবনা চিন্তাও রয়েছে অনুব্রত মণ্ডলের, সে বিষয়
দেখো, নিরাপত্তা চেয়েছেন anubrata mondal. যখনই তার জামিনের খবর তার কানে পৌঁছেছে তিনি সঙ্গে সঙ্গেই আইনজীবীদের মারফত যে খবরটা বলেছেন তা হলো তিনি বেরোতে চাইছেন, তিনি এক মুহূর্ত আর জেলে থাকতে চাইছেন না। প্রথমত এই বিষয়টি, দ্বিতীয়ত রয়েছে তার নিরাপত্তা প্রয়োজন, সেই বিষয়টিও তিনি আইনজীবীদের জানিয়েছেন। যেহেতু anubrata mondal এমন কোনো পোর্টফোলিওতে নেই এখনো পর্যন্ত যে তাকে নিরাপত্তা দেওয়া যাবে বা নিরাপত্তা তিনি পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে তার নিরাপত্তার জন্য বেসরকারি নিরাপত্তা রক্ষী নিয়োগের চিন্তা ভাবনা চলছে এবং সে যদি তাকে বেসরকারি নিরাপত্তা রক্ষী দিয়ে কলকাতায় ফিরিয়ে নিয়ে যাওয়া যায়, আইনজীবীরা এবং তার পরিবারের সদস্যরা সেই চেষ্টা চালাচ্ছেন।
হুম হুম
তিহার জেল থেকে বেরোবার পর তাকে বেসরকারি নিরাপত্তার ঘেরাটোপে তাকে কলকাতায় নিয়ে যাওয়া হবে এমনটাই চিন্তা ভাবনা চলছে। anubrata mondal এই মুহূর্তে সুস্থ রয়েছেন, যেটা তিহার জেল সূত্রে খবর।
হ্যাঁ
তিনি তার ওজন অনেকটা কমিয়েছেন, হাঁটাচলা করছেন।
হ্যাঁ রাজীব,
বেশ কিছুদিন আগে তিনি হুইল চেয়ারে করে আদালতে আসা যাওয়া করছিলেন, এখন কিন্তু তিনি অনেকটাই সুস্থ এবং বলা যেতে পারে অনেকটাই আগের মতো তার শারীরিক অবস্থায় চলে এসেছেন।
হুম।
সেক্ষেত্রে তিনি যখন বাড়ি ফিরছেন, যখন কলকাতায় ফিরছেন, তখন কিন্তু স্বমহিমায় তাকে আবার দেখা যেতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।